অতি সম্প্রতি পেশ হয়েছে রাজ্য বাজেট। সেখানে লক্ষ্মীর ভান্ডার বৃদ্ধি সহ একাধিক প্রকল্পের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই আবহে সল্টলেকের রাজ্য বিজেপি অফিসের সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রীর বেকার ভাতা ঘোষণার তীব্র নিন্দা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার বক্তব্য, উত্তর কাঁথি বিধানসভার একাধিক বুথে জাল করা হচ্ছে মাইক্রো অবজারভারদের সই, রেড থেকে গ্রিন করে দেওয়া হয়েছে ডাউটফুল ভোটারদের নাম। দমদম বিমানবন্দরে রীতিমতো বিস্ফোরক মন্তব্য বিধানসভার বিরোধী দলনেতার। চলুন শুনে নেওয়া যাক কি বলছেন শুভেন্দু অধিকারী।
সিওর কাছে আমি অভিযোগ করেছি, উত্তরকাঁথি বিধানসভা কেন্দ্র, সেখানে বুথ নম্বরও বলে দিচ্ছি, সেখানে মাইক্রো অবজারভারের সই জাল করা হয়েছে। আপনার মাইক্রো অবজারভারের সই জাল করা হয়েছে এবং তিনি যে ডাউটফুল ভোটারদের রেড ফ্ল্যাগ লাগিয়ে দিয়েছিলেন তাকে গ্রিন করে দেওয়া হয়েছে। বুথ নম্বর হচ্ছে দুশো সাঁইত্রিশ রঘুরামপুর প্রাথমিক বিদ্যালয়, দুশো আটত্রিশ ব্রাহ্মণ শ্মশান প্রাথমিক বিদ্যালয়, দুশো আটচল্লিশ কালিকা কুমারী এসএসকে। এইভাবে একাধিক বুথে মাইক্রো অবজারভারের সই পর্যন্ত জাল করে তার তিনি যে ডাউটফুল ভোটারকে রেড ফ্ল্যাগ লাগিয়েছিলেন সেটাকে গ্রিন করে দিয়েছে। তো এখানে এখানে একদিকে প্রশাসনের চুরি দুর্নীতি, তাকে নেতৃত্ব দিচ্ছেন চিফ সেক্রেটারি নন্দিনী চক্রবর্তী, অন্যদিকে গুন্ডাদের নেতৃত্ব দিচ্ছেন গুন্ডাদের নেত্রী, ধর্ষকদের নেত্রী মমতা ব্যানার্জি। ইলেকশন কমিশন চেষ্টা করছেন, কিন্তু ইলেকশন কমিশনের মূল ক্ষমতা এমসিসি কার্ড চালু হলেই বুঝতে পারবেন। তার আগে ইলেকশন কমিশনের পূর্ণাঙ্গ ক্ষমতা কার্যকর করার ক্ষেত্রে তাদের অনেক লিমিটেশন আছে, but they are trying their best. সবচেয়ে বড় কথা, সুপ্রিম কোর্টে যে হলফনামা ইলেকশন কমিশন দিয়েছে,
সঙ্গে সঙ্গে একটু নিচে নাও মোবাইলটা, একটু নিচে নাও মোবাইলটা, হুম মোবাইলটা একটু নিচে নাও।
আসছে না মোবাইলে।
তাতে রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে সাতাশা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে নেতাজি ইন্ডোরের সভা থেকে উপর্যুপরি বিএলও থেকে শুরু করে সিও পর্যন্ত ধমক দিয়েছেন প্রকাশ্যে, সেসব কথাই হলফনামায় উল্লেখ করেছেন।
একটু আর প্লাস নামাবো।
আর কিভাবে রাজ্য প্রশাসন তারা সহযোগিতা করছে না সে কথাও তারা বলেছে। এবং যে কোনো মিটিংয়ের চিফ সেক্রেটারিরা গেলে আগের মনোজ পন্ত বা অন্য আধিকারিকরা তারা নিজেরা সিদ্ধান্ত নিতে পারেন না, বলেন ঠিক আছে নোট করে নিয়ে যাচ্ছে, আলোচনা করে জানাবো। কিন্তু আপনাদের এই জিনিসটা খুব পরিষ্কার জেনে রাখা দরকার আছে, ইলেকশন কমিশন সংক্রান্ত যে কোনো নির্দেশিকা এর ফাইল মুখ্যমন্ত্রী মানে রাজনৈতিক নেতৃত্বের কাছে যায় না, কোনো রাজ্যে যায় না, নিয়মে নেই।
ধরছো?
এটা সরাসরি এক্সিকিউট করতে হয় চিফ সেক্রেটারি বা ব্যুরোক্রেসি।
ও কিছু না।
এখানে একমাত্র রাজ্য যেখানে স্পাইনলেস অ্যাডমিনিস্ট্রেশন এবং ভীত আতঙ্কিত দাসত্ব স্বীকার করে নেওয়া ব্যুরোক্রেসি, তারা ইলেকশন কমিশন সংক্রান্ত ফাইলও তারা পাঠাচ্ছেন। ইলেকশন কমিশন অনেকগুলো মেজার নিয়েছে বলে আট হাজার তিনশো মাইক্রো অবজারভার দিয়েছে। ইলেকশন কমিশন এখানে প্রায় দেড়শো জন মতো অফিসার পাঠিয়েছেন বিভিন্ন সেক্টর থেকে। চেষ্টা করছেন তারা, কার্যকর করার ক্ষেত্রে সমস্যা আছে এবং নিরাপত্তার জন্য তারা ভারত সরকারের কাছে জায়গা চেয়েছিলেন। শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়ার জায়গাতে আগামী তিন চার দিনের মধ্যে সিও কার্যালয় শিফট হয়ে যাবে এবং সিও সহ নির্বাচন আধিকারিকদেরকে কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া হয়েছে সিআইএসএফ, এ ভূভারতে কোথাও নেই।